বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারাদেশ উত্তাল জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম গোটা বিরোধীদের নতুন কর্মসূচি ঘোষণা এরপর জানিয়ে দিব শিক্ষকদের সুখবর দিলেন শিক্ষামন্ত্রী এদিকে গোটা জাতিকে ইস্যুপ্রেমী বানানোর রত সরকার বলেছেন রিজভি আরও জানিয়ে দিব বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস ছাপ্পান্ন শতাংশ কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশের চার ধরনের অর্থনৈতিক সুবিধা দেওয়ার প্রত্যয় শিজিনপিং এর এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোটা আন্দোলন নিয়ে আপনার মূল্যবান মন্তব্য কোটা বিরোধীদের নতুন কর্মসূচি ঘোষণা সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে দুই সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে আগামীকাল বৃহস্পতিবার বিকেল সাড়ে তিনটা থেকে দেশব্যাপী অবরোধ কর্মসূচি দিয়েছে শিক্ষার্থীরা বুধবার দশ জুলাই সন্ধ্যায় শাহবাগে এ ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক ঢাবি শিক্ষার্থী আসিফ মাহমুদ তিনি বলেন বিকেল সাড়ে তিনটা থেকে দেশের চে বাংলা ব্লকেট অব্যাহত রাখবে দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে গুলোতে ব্লকেট পালিত হবে আসিফ মাহমুদ বলেন আমরা নির্বাহী বিভাগকে বলতে চাই অতি দ্রুত আমাদের দাবিটি মেনে নিন এবং যৌক্তিক সমাধান দিন যাতে করে আমরা রাজপথ ছেড়ে পড়ার টেবিলে ফিরে যেতে পারি আর জনদুর্ভোগেরও যেন সৃষ্টি না হয় লাগাতার অংশ হিসেবে আজ ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে বিভিন্ন হলের শিক্ষার্থীরা জড়ো হয়ে বড় মিছিল নিয়ে ক্যাম্পাসের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো প্রদক্ষিণ করে শাহবাগে গিয়ে শেষ করেন পরে শাহবাগ অবরোধের জন্য প্রয়োজনীয় সংখ্যক শিক্ষার্থী অবস্থান করে সেখান থেকে আশেপাশের এলাকায় কিছু কিছু শিক্ষার্থী চলে যান ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা এবং রাজধানীর অন্যান্য এলাকা সহ সারাদেশেই এই অবরোধ কর্মসূচি পালন করা হয় পরে বিকেল সাড়ে চারটার দিকে অবরোধ ছেড়ে শাহবাগের দিকে ফিরে আসেন শিক্ষার্থীরা সাড়ে সাতটায় পরবর্তী কর্মসূচি ঘোষণা করে শাহবাগ ছাড়েন তারা শিক্ষকদের দিলেন শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন শিক্ষকদের সুখবর বেতন বাড়ানো জরুরি তবে চলতি বাজেটে সেটা করা সম্ভব না গেলেও আগামী বাজেটে বাড়ানো সম্ভব হবে বলে আশা প্রকাশ করেছেন মন্ত্রী মঙ্গলবার বিকেলে নৈপুণ্য অ্যাপ জাতীয় পাঠ্যক্রম পোর্টাল ও বিষয়ভিত্তিক অনলাইন ট্রেনিং কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন শিক্ষামন্ত্রী বলেন শিক্ষকদের বেতন বাড়ানো প্রয়োজন তবে আমরা এই বাজেটে সেটা অন্তর্ভুক্ত করতে পারিনি আশা করছি আগামী বাজেটে এটা করতে পারব বিদ্যালয়ের উন্নয়ন ব্যয় কমিয়ে পরিচালন ব্যয় বৃদ্ধি করলে শিক্ষকদের বেতন সহজেই বাড়ানো যায় তিনি বলেন শিক্ষকদের পুরস্কার দিতে শিগগিরই প্রতিযোগিতার আয়োজন করা হবে সারাদেশের শিক্ষক রায়তে অংশগ্রহণ করতে পারবেন বিজয়ীদের পুরস্কৃত করা হবে প্রতিযোগিতাটি হবে শিক্ষকরা শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের কত ভালো এবং সহজভাবে পাঠদান করাতে পারেন তার ওপর শিক্ষকরা পাঠদানের ভিডিও করে সেটি জমা দেবেন নতুন শিক্ষাক্রম নিয়ে তিনি বলেন শুধুমাত্র জ্ঞানমুখী নয় উদ্ভাবনীয় চিন্তায় রূপান্তর আনতেই নতুন শিক্ষা কার্যক্রম তৈরি করা হয়েছে গোটা জাতিকে ইস্যু বানানোর চেষ্টায় রত সরকার বলেছেন রিজভি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি বলেছেন দুর্নীতি আড়াল করতে সরকার ইস্যু তৈরি করছে অত্যন্ত পরিকল্পিতভাবে ডামি সরকার গোটা জাতিকে একটা ইস্যু বানানোর চেষ্টা করছে যার কারণে এক এক সময় এক এক ঘটনা ঘটাচ্ছে বেঞ্জিররা যে দুর্নীতি করেছে আজিজরা যে দুর্নীতি করেছে অন্যান্য উচ্চ পর্যায়ের কর্মকর্তারা যে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে সরকার এগুলো দেখেও না দেখার ভান করছে বুধবার জুলাই বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কর্তৃক আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে এসব কথা বলেন তিনি ইরিজবি বলেন আসলে সরকারি এজেন্সিগুলো কি করে তারা কি দেখে না তাদেরকে শুধু বিএনপির নেতাকর্মীদের গ্রেফতার করার জন্যই তৈরি করা হয়েছে যখন বিসিএস এর ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় তখন কি সরকারের গোয়েন্দা বিভাগ ঘুমিয়ে থাকে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র যখন ফাঁস হয় তখন তারা কি করে তারা কি দিনের বেলায় ঘুমান তা না হলে এত দুর্নীতি হয় কি করে ট্রানজিট প্রসঙ্গ টেনে রিজভি বলেন আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করার জন্য বাংলাদেশের বুক চিরে পার্শ্ববর্তী দেশের রেল নিয়ে যাওয়ার কাজগুলো করা হচ্ছে অথচ আমাদের সীমান্তে যখন এদেশের নাগরিককে হত্যা করা হয় রক্তাক্ত করা হয় তখন এই সরকার কোন প্রতিবাদ করে না তারা নিশ্চুপ হয়ে যায় বাংলাদেশকে একটা চিরস্থায়ী আন্তর্জাতিক সংক্রান্ত আন্তর্জাতিক খেলাধুলার মধ্যে ফেলে দেওয়ার একটা প্রচেষ্টা তারা হাতে নিয়েছে বলে দাবি করেন বিএনপির এই নেতা বিসিএস পরীক্ষার প্রশ্ন ফাঁস ছাপ্পান্ন শতাংশ কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারে আন্দোলনকারী শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম তিনি বলেন কোটা পদ্ধতি সংস্কার জরুরি হয়ে পড়েছে তবে সরকারি চাকরির সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান বিসিএস পরীক্ষার কোটি কোটি টাকার দুর্নীতি প্রশ্ন ফাঁস ছাপ্পান্ন শূন্য শতাংশ কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক দুর্নীতির কারণ বুধবার দশ দোলাই দুপুরে পুরানা পল্টনের কার্যালয়ে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন এ সময় উপস্থিত ছিলেন মহাসচিব প্রিন্সিপাল হাফেজ মাওলানা ইউনুস আহমদ আল্লামা নুরুল হুদা ফয়েজি ড আফামা খালিদ হোসাইন আহমদ আব্দুল কায়ুম মাওলানা লোকমান হোসেন জাফরি মুফতি মোহাম্মদ আলী আল্লামা ইয়াহিয়া আহমদ সহ আরও অনেকে মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন দুই সালে শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে কোটা ব্যবস্থা সংস্কারের পরিবর্তে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছিল শেষ কোটা আমরা চাই না ছাপ্পান্ন ভাগ কোটা আমরা চাই না মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি মনে প্রাণে কিন্তু মুক্তিযোদ্ধাদের দোহাই দিয়ে তাদের নাতিপুতিরা ছাপ্পান্ন ভাগ নিয়ে গেলে আর কি থাকে বাংলাদেশে চার ধরনের অর্থনৈতিক সুবিধা দেওয়ার প্রত্যয় শি জিনপিং এর চীনের প্রেসিডেন্ট শি বাংলাদেশকে অর্থনৈতিক সুবিধার প্যাকেজ ও রোহিঙ্গা প্রত্যাবাসনে দৃঢ় সহায়তা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন বুধবার জুলাই বিকেলে গ্রেট হলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে তিনি বাংলাদেশকে গ্র্যান্ট বা সহায়তা সুদমুক্ত ঋণ কনসেশনাল বা ছাড়যুক্ত ঋণ ও বাণিজ্যিক ঋণ এই চার ধরনের অর্থনৈতিক সুবিধার একটি প্যাকেজ ঘোষণা দেন সেই সঙ্গে চীনের প্রেসিডেন্ট নিজে থেকেই বাংলাদেশে আশ্রয় নেওয়া প্রায় ১৩ লাখ রোহিঙ্গা প্রত্যাবাসনে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার কথা বলেন তিনি মিয়ানমারের সেনাবাহিনীর সঙ্গে এবং প্রয়োজনে আরাকান সেনা দলের সঙ্গেও কথা বলবেন বলে জানান বৈঠক শেষে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বেজিং এর সেন্ট রেজিস হোটেলে প্রেস ব্রিফিং এ কথা জানান প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান এমপি ও প্রেস সচিব নাইমুল ইসলাম খান ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন